হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ইউটিউবের জুলাই মাসের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটগুলো নিয়ে। এই আপডেটগুলো আপনার চ্যানেল এবং আপনার ভিডিও দেখার অভিজ্ঞতাকে কীভাবে প্রভাবিত করে তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন শুরু করা যাক। প্রথমে যে আপডেটটি নিয়ে কথা বলবো তা শর্টস ক্রিয়েটরদের জন্য দারুণ সুখবর। ইউটিউব শর্টস থেকে মনিটাইজেশন নিয়ম আরও সহজ করেছে। এখন থেকে শর্ট ভিডিওতে দেখানো বিজ্ঞাপনের আয়ের বড় একটি অংশ ক্রিয়েটরদের সাথে শেয়ার করা হবে। এর ফলে যারা শর্টস ভিডিও তৈরি করেন তাদের জন্য আয়ের নতুন দুয়ার খুলবে। শর্টস ভিডিওতে যখন কোনো বিজ্ঞাপন দেখানো হবে, তার আয়ের একটি বড় অংশ সেই ক্রিয়েটরদের ওয়াচ টাইম এবং এঙ্গেজমেন্টের উপর ভিত্তি করে অর্থ বিতরণ করা হবে। যদি আপনি শর্টস ভিডিও তৈরি করে থাকেন, তাহলে এখন থেকে আরও বেশি মানসম্মত শর্টস ভিডিও তৈরি করার দিকে মনোযোগ দিন, কারণ যত বেশি ভিউ এবং এঙ্গেজমেন্ট পাবেন তত বেশি আয় করার সুযোগ থাকবে। ইউটিউব ক্রিয়েটর স্টুডিওতে নতুন কিছু অ্যানালিটিক্স টুল যোগ করা হয়েছে, যা আপনার চ্যানেলের পারফরম্যান্স বুঝতে আরও সাহায্য করবে। এখন আপনি আপনার সাবস্ক্রাইবারদের কার্যকলাপ, যেমন তারা কখন ইউটিউবে অ্যাক্টিভ থাকেন, আপনার ভিডিওর জন্য রিকমেন্ডেশনের উৎস এবং কোন ভিডিওগুলো আপনাকে নতুন সাবস্ক্রাইবার এনে দিচ্ছে তা আরও বিস্তারিতভাবে দেখতে পারবেন। এই নতুন ডেটা ব্যবহার করে আপনি আপনার কন্টেন্ট স্ট্র্যাটেজিকে আরও উন্নত করতে পারবেন। উদাহরণস্বরূপ, যদি দেখেন আপনার সাবস্ক্রাইবাররা রাতে বেশি অ্যাক্টিভ থাকে, তাহলে সেই সময় ভিডিও আপলোড করার কথা ভাবতে পারেন। কমেন্ট সেকশনে স্প্যাম বা অপ্রয়োজনীয় কমেন্টের জ্বালায় অনেকে অতিষ্ঠ ছিলেন। ইউটিউব এই সমস্যার সমাধানের জন্য কঠোর পদক্ষেপ নিয়েছে। ইউটিউব এখন আরও শক্তিশালী এআই অ্যালগোরিদম ব্যবহার করছে স্প্যাম কমেন্ট শনাক্ত করতে এবং স্বয়ংক্রিয় সেগুলোকে ফিল্টার করতে। এর ফলে কমেন্ট সেকশন আরও পরিচ্ছন্ন এবং অর্থপূর্ণ হবে। একজন ক্রিয়েটর হিসাবে আপনার কমেন্ট সেকশন এখন আরও স্বাস্থ্যকর হবে।
দর্শকদের সাথে ইন্টারাকশন আরও সহজ হবে। দর্শক হিসাবে আপনি আরও প্রাসঙ্গিক কমেন্ট দেখতে পাবেন। লাইভ স্ট্রিমিং ফিচারটিও ইউটিউব উন্নত করেছে। এখন লাইভ স্ট্রিমিংয়ের সময় ক্রিয়েটররা আরও সহজে দর্শকদের সাথে ইন্টারেক্ট করতে পারবে। Live Q&A section set up করার অপশন, পোল তৈরি করার সহজ উপায় এবং লাইভ স্ট্রিমিংয়ের আরও উন্নত মনিটরিং টুলস যোগ করা হয়েছে। যদি আপনি লাইভ স্ট্রিমিং করেন, তাহলে এই ফিচারগুলো আপনার লাইভ সেকশনকে আরও আকর্ষণীয় এবং ইন্টারেক্টিভ করে তুলবে। দর্শকদের সাথে আপনার সংযোগ আরও মজবুত হবে। এই ছিল ইউটিউবের জুলাই মাসের কিছু গুরুত্বপূর্ণ আপডেট। আশা করি এই তথ্যগুলো আপনার জন্য উপকারী হবে। এই আপডেটগুলোর মধ্যে কোনটি আপনার সবচেয়ে ভালো লেগেছে তা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।